তপন নাগ হায় হায়, তপন নাগ হায় হায়, তপন নাগ হায় হায়, তপন নাগ হায় হায়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে দুষ্কৃতীরা দূর হটো, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে দুষ্কৃতীরা দূর হটো।
আমার জবাব দিবাই হবে, আমার জবাব দিবাই হবে, জবাব দিবাই হবে, আমার জবাব দিবাই হবে, আমার জবাব দিবাই হবে, জবাব দিবাই হবে।
আপনারা কোন সংগঠন থেকে এসেছেন, কি দাবি আছে সেটা বলেন।
আমাদের দাবি, আমি নারদ বর্মন, আমরা আসছি রাজবংশী শিক্ষক সংগঠনের তরফ থেকে। আমরা শুনতে পারলাম যে গতকাল রাত থেকে আমাদের রাজবংশী সম্প্রদায়ের একজন সম্মানীয় ব্যক্তি, রায়গঞ্জ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর দীপক কুমার রায়কে অন্যায়ভাবে সতেরো ঘন্টা ধরে আটকে রাখা হয়েছে। আমরা আজকে সকালে জানতে পারলাম, আমরা তার জন্য আজকে তড়িঘড়ি আসলাম। শুনতে পারলাম যে গতকাল রাত রাতে ডিউটি আওয়ারের পর স্যারকে এখান থেকে বেরোতে দেয়নি। তো স্যারকে আটকে রেখে আটকে রাখা হয়েছিল, ধাক্কা দেওয়া হয়েছে স্যারকে, এবং স্যারকে নাকি অসুস্থ অবস্থাতে এই লোক এই অসুস্থ অবস্থায় স্যারকে ধমকি দেওয়া হয়েছে ফোনে। আমাদের রায়গঞ্জ রায়গঞ্জের বিধায়ক মাননীয় কৃষ্ণ কল্যাণী ওনাকে ফোনে ধমকি দিয়েছেন যে রিজা অবসর নেওয়ার জন্য বলেছেন। এটা আমরা মানছি না, এটা আমরা মানব না। উনি কেন অবসর নেবেন? একজন নির্বাচিত প্রতিনিধির এরকম বলার অধিকার নেই। আমরা জনগণের ভোটে জবাব দিব বিধায়ককে আগামীতে। রাজবংশীরা আমরা এখানে সংখ্যাগরিষ্ঠ আছি। এখানে আরেকজন আছেন, ইনি তপন নাগ, এখানের কি শিক্ষা শিক্ষাকর্মী সংগঠনের কোন নেতা। উনি উনি সবসময় স্যারের সাথে খারাপ ব্যবহার করেন, স্যারকে মানেন না, একজন ভিসিকে এখানে তিনি মানেন না, তার জন্য ওনাকে নাকি সাসপেন্ড করেছে। তার প্রতিবাদে ওনারা ওনার সাথে, আমাদের ভিসি স্যারের সাথে অন্যায়ভাবে যেটা করছে, আমরা কোনোদিন সেটা মেনে নেব না। আমরা আজকে প্রতীকী অবরোধ প্রতীকী অবরোধ করছি। দরকার পড়লে আমরা এই অচল অবস্থা যদি ইউনিভার্সিটি থেকে না কাটে, আমরা আরও বৃহত্তরে নামবো, বৃহত্তর জনসংখ্যা নিয়ে ইউনিভার্সিটিকে আমরা অবরোধ করে দেবো।
আপনাদের সংগঠনটার নাম কি?
আমরা রাজবংশী শিক্ষক সংগঠন থেকে এসেছি। আমাদের সাথে যৌথভাবে আমাদের এইচআর সোসাইটি আছে, আমাদের জিসিপিএ মেম্বাররা আছে, আমরা সমস্ত দল মত নির্বিশেষে সবাই অ্যাকচুয়ালি আমরা প্রিপারেশন নিচ্ছি। আজকে আসছি আমরা শিক্ষক সংগঠনের তরফ থেকে। আমরা এর শেষ দেখে ছাড়বো। ইউনিভার্সিটি থেকে অচল অবস্থা যদি না শেষ হয়, স্যারের স্যারকে হেনস্থা করা হয়েছে, এর যদি যোগ্য জবাব না দেয় তাহলে আমরা ব্যবস্থা নেব। যদি স্যারের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তারা প্রশাসনকে প্রশাসনিকভাবে খাতা কলমে অভিযোগ জানাক, আমরা মেনে নেব। কিন্তু অন্যায়ভাবে এরকম অত্যাচার আমরা সহ্য করব না।